গভীর গুণ রাম হে। ওরে পুত্র তুমি গণপতি, মাতা হয়ে যেন পার্বতী, আবার পিতা হয়ে যেন ভোলা মহে সরে হে। গায়ে যাত্রী পথ ছন্দে পাঁচালি পড়িলাম রন্ধ্রে, আবার বসাইলাম চামরয় পরে। গণেশ বন্দন কালে যে বাধা নিদান করে, কল্যাণ করিবে গজানন হে। ওরে পুত্র তুমি গণপতি, মাতা হয়ে যার পার্বতী, আবার পিতা হয়ে যার ভোলা মহে সরে হে। গণেশ চরণ আসে, রচি লোকে তো কাদাসে, নায়কের করিবে কল্যাণ হে। একে নিবেদন করি দশের চরণ ধরে। সবাই মিলে হ্যাঁ দেখি আপনারা কারা কারা হাত নিয়ে এসেছেন সাথে করে, যারা বাড়িতে থুয়ে এসেছেন, যারা বাড়িতে রেখে এসেছেন তাদেরকে বলবো না, যারা হাতটা সঙ্গে করে নিয়ে এসেছেন আপনারা সকলে, তাই এই হাতটা তুলবো কেন বলুন তো? এই মোবাইলের সঙ্গে যদি কন্ট্যাক্ট করতে হয় আরেক মোবাইলে, তাহলে টাওয়ার না থাকলে মোবাইলে কন্ট্যাক্ট করা যাবে না, কি যাবে মা? নেট না থাকলে, টাওয়ার না থাকলে। এটা ভগবানের সঙ্গে যোগাযোগ করার জন্য এটা আমাদের টাওয়ার, এই টাওয়ারটা তুলবো মায়েরা, তাহলে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা হবে। ওরে প্রেমানন্দে বল হরি হরি হে।
এদিকে এক মামার যেই বলেছি ভগবানের সঙ্গে সম্পর্ক করতে হবে, তাহলে হাত দুটো তুলতে হবে। শুধু হাত তুললে তো হবে না, মোবাইলে যদি পয়সা না থাকে তাহলে কিন্তু কথা বলা যাবে না। কি গো, রিচার্জ করে নিল মাটি আমার, রিচার্জ করে নিয়েছে, তাই এই আসরে এসে কুড়ি টাকা দান দক্ষিণা করে গেছে। মাগো, তুমি তার মতিভক্তি মতিভক্তি প্রদান করো, সে যাতে ভগবানের চরণতলে জায়গা পাই, স্বামীর চরণে মতি রেখে সে যাতে জীবন অতিবাহিত করতে পারে। এদিকে আরেক মামার এ আসরে এসে দশ টাকা দান করেছেন। আজ আমাদের কুঞ্জ কুঞ্জভঙ্গ বা ধুলট গান, এই ধুলট গানে ফেরত গান। আজকে ভগবান অন্ন চেয়েছেন, ভগবানের অন্ন ভগবানই চেয়েছেন। আজ কুঞ্জভঙ্গ হয়ে যাবে, ভেঙে যাবে আমাদের এই সুন্দর মেলা। তাই অন্ন দান করতে হয়। পাড়া পড়োশি যারা যেনারা কাছে আছেন, পাশাপাশি আছেন, দয়া করে চাল ডাল কিছু সবজি কিছু মূল্য দেবেন। আর যদি কেউ অনেক দূর থেকে এসে থাকেন, যদি নাই বা এনে থাকেন, সেগুলো অর্থ দিয়ে দিলেই হবে, পয়সা দিলেই হবে। তাই চলি এবার গাইছি মা মনসা দেবীর বন্দনা। ওরে গণেশ বন্দনা মধ্যে অন্তিম হইল, মা মনসা দেবীর বন্দনা মধ্যে মনেতে পড়িল। প্রণমামি বিশ্বহরি বিশ্বরূপে বিশ্বেশ্বরী, তুমি দেবী মাগো জগত জননী। ও কি আরে তুমি দেবী জগত জননী।
নম বন্দি নম বাগ নাগের ননি সতী নাগে মাতা ভুবন ইনি। কে জানে মা তোমার নীল অগাধ জলে ভসাও শিলা, কে জানে মা মহিমা তো মা। তুমি শিবে রনন্দিনী ত্রিভুবন মাগো উদ্ধারিণী, জগ জপ হরে রনন্দিনী। কে জানে মা তোমার লীলা অগাধ জলে তুমি ভাসাও শিলা, কে জানে মা মহিমা তোমার। মনসারা শ্রীচরণে যে জন লয়ে শরণে, তার শত্রু নামে হয় মাগ ক্ষয়ে। মহামুনি জড়তে কারো সাধে কোঝ নার গুরু, সে তোমার বিবাহ করিল। হলো তো ইচ্ছে রঙ্গ, মনে হলো মাগো স্তব রঙ্গ, তোমায় তেজি কত দূরে গেল। অনেক নিবেদন করি বিশ্বমাতা বিশ্বহরি, পুনরূপে মাগো ফিরিয়া আসিল। কে জানে মা তোমার লীলা অগাধ জলে তুমি ভাসাও শিলা, কে জানে মা মহিমা তোমার। গগনে উঠিল ধুল, ফুটিল কমলের ফুল, সে ফুলে মাগো জনম তোমার। কে জানে মা তোমা তত্ত্ব মহিমা মহত্ব নিত্য, কে জানে মা তোমার মহিমা। মনসার শ্রীচরণে যে জন লয় স্মরণে, তার শত্রু নামে হয় গো ক্ষয়। অবগতে সদাগর সঙ্গ বাদকর, অবশেষে লইল শরণ। মায়ের চরণে দান কল্যাণ করবে ভগবান, সুখেতে রাখিবে পদ্মাবতী। একে নিবেদন করি দশের চরণ ধরি, প্রেমানন্দে বলো হরি হরি। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। বেটা টাকা চিনে নিয়েছে। আচ্ছা আচ্ছা, এতক্ষণ আমরা ধোয়া বলি গান করছিলাম।